দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. রাজ্য জুড়ে দখলমুক্তি অভিযান অব্যাহত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমক খেয়ে মঙ্গলবারের পর বুধবারেও তৎপর রাজ্যের বিভিন্ন পুরসভা এবং পুর নিগম। বুধবার সারাদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে সাফাই অভিযান। বেদখল হয়ে যাওয়া বহু জমি থেকে দখলদারদের সরানো হয়। দখলদারদের সরাতে মাইক নিয়ে প্রচার করা হয় কোথাও কোথাও আবার সরাসরি বুলডোজার বা পেলোডার দিয়ে অবৈধ দোকানপাট এবং নির্মাণ ভেঙে দেওয়া হয়। প্রশাসনিক সূত্রে খবর, এই নিয়ে আজ বৃহস্পতিবার নবান্নে বৈঠক মুখ্যমন্ত্রীর। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এভাবে উচ্ছেদ করা চলবে না, আগামী দিনে সাধারণ মানুষ একজোট হয়ে প্রতিবাদ করবে প্রয়োজন পড়লে। বুলডোজারের সামনে দাঁড়িয়ে যেতে প্রস্তুত রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা বলে দাবি করলেন তিনি। এই যাবতীয় অশান্তি সামাল দিতে আজ মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বৈঠক করে জানান, সামনের এক মাস কোনো হকার উচ্ছেদ হবে না, বুলডোজার মারপিট নয়, বিকল্প পথ নিতে হবে। হকারদের পণ্য রাখতে বিল্ডিং তৈরি করে দেওয়া হবে বলে জানানো হয়। নবান্নের বৈঠকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রায়াত হোসেন সরকারদের শপথ গ্রহণ নিয়েও উষ্মা প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, রাজ্যপাল কেন ওদের শপথ নিতে দিচ্ছেন না? কেন ওদের রাজভবনে যেতে হবে? কেন বিধানসভায় শপথ নিতে পারবেন না? রাজ্যপাল দরকার হলে বিধানসভায় আসুন। রাজভবনে যা কীর্তিকলাপ চলছে, মেয়েরা ওখানে যেতে ভয় পাচ্ছে, কেন ওরা যাবে রাজভবনে? নবান্নের বৈঠকে পুলিশকে আক্রমণ মমতার। বললেন, পুলিশের লোভ বেড়ে গিয়েছে আজকাল, তারা গরিব হকারদের থেকে চাঁদা নিচ্ছে। মনে রাখবেন, আমার দল টাকা চায় না, আমি আগেও বলেছি, এখনো বলছি, দরকার হলে মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করব। তাই যে পুলিশকে ইন্ধন দিতে দেখা যাবে তাকে সঙ্গে সঙ্গে সরানো হবে, কাউকে ছাড়বো না। তিনি আরো বলেন, পুলিশদের ক্ষমতা বাড়াতে হবে, কোনো দল দেখে নয়, অন্যায় অত্যাচার দেখলেই গ্রেফতার করতে হবে। দক্ষিণবঙ্গ জুড়ে তৈরি হয়েছে বৃষ্টির সম্ভাবনা, ভিজতে পারে অনেকগুলো জেলা। দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে গেলেও বর্ষার বৃষ্টি কবে হবে তা নিয়ে এখনো নিশ্চিত জানায়নি হাওয়া অফিস। এদিকে উত্তরবঙ্গে একটানা বৃষ্টির ফলে নেমেছে ধস। চিকিৎসক দিবস উপলক্ষে আগামী সোমবার পয়লা জুলাই রাজ্যের সরকারি অফিসগুলিতে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হলো। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে ওই দিনটি পালন করা হয়। অসুস্থ বিজেপির প্রবীণ নেতা এবং দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী বুধবার রাতেই দিল্লির এইমসে ভর্তি করানো হয়েছে তাকে। হাসপাতাল সূত্রের খবর, বয়সজনিত সমস্যা নিয়ে ভুগছেন ছিয়ানব্বই বছর বয়সী আডবাণী। যদিও ঠিক কি সমস্যার কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে তা এখনো জানা যায়নি।
এবারেই প্রথম লোকসভার সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। সাংসদ হিসেবে মঙ্গলবার শপথ নিয়েছেন তিনি। কিন্তু সংসদের জটিল নিয়মকানুন খুঁটিনাটিও মন দিয়ে শিখতে চান রচনা। তাই শিক্ষক হিসেবে বেছে নিয়েছেন তৃণমূল সাংসদদের মধ্যে অভিজ্ঞতার দিক থেকে সব থেকে সিনিয়র সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। রচনা নিজেই জানিয়েছেন, লোকসভার সাংসদ হিসেবে দায়িত্ব পালন করতে গেলে কি কি নিয়মকানুন রয়েছে, সংসদে প্রশ্নই বা কিভাবে করতে হয়, এসব শেখানোর জন্য সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছেই আবেদন করেছেন তিনি। আর এমন আগ্রহী ছাত্রী পেয়ে খুশি সুদীপ বন্দ্যোপাধ্যায়। গতকাল বাচ্চা চুরি সন্দেহে এক মহিলাকে গ্রেফতার করা নিয়ে উত্তাল হয়ে ওঠে বিরাটি স্টেশন। পরে জানা যায় সেই মহিলাই ওই বাচ্চাটির মা, কারণ বাচ্চাটি সেই মহিলাকে চিনতে পেরেছে এবং কাছে গিয়ে স্তন্যপান করেছে। যাত্রীরা প্রথমে বলেন মহিলাকে দেখা যায় একটি ব্যাগ নিয়ে, হঠাৎ করে সেই ব্যাগের মধ্যে থেকে বাচ্চার কান্নার স্বর ভেসে আসে। মহিলাকে প্রশ্ন করলে তিনি উত্তর দেন এর মধ্যে মুরগির বাচ্চা রয়েছে। পরে উদ্ধার করা হয় বাচ্চাটিকে। পুলিশ সূত্রে খবর, সেই মহিলার মানসিক ভারসাম্যের অভাব রয়েছে। আবার এ প্রশ্ন উঠে আসছে যে মা হয়েও কি বাচ্চাকে অর্থের জন্য অন্য কোথাও বিক্রি করে দিচ্ছিলেন অভিযুক্ত মহিলা। নির্দেশ আগেই দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরকারি জমি যারা দখল করে রেখেছেন তাদের ছেড়ে কথা বলা হবে না, তা সে যেই দলেরই হোক। এরপরে দেখা গেল বুধবার এক ব্যক্তির জমি দখলের চেষ্টা ও খুনের হুমকির অভিযোগে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার জেলা তৃণমূলের শীর্ষ নেতা তথা ব্লক তৃণমূল সভাপতি দেবাশিস প্রামাণিককে গ্রেফতার করে পুলিশ। এরপর আজ স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন তার নির্দেশেই গ্রেফতার করা হয়েছে ওই তৃণমূল নেতাকে।